নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে হাজির আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা বা ভিডিওটা দেখলে দেখো তোমাদের প্রত্যেকে উপকৃত হবে, যেমনই মানে হোক প্রত্যেকে ভালো হবে। আজকের ভিডিওটা হচ্ছে শান্তির মন্ত্র কি, শান্তি পাওয়ার প্রধান মন্ত্রটা কি। একটা মন্ত্র আছে শান্তি পাওয়ার, সেই সম্বন্ধে আমি আজকে তোমাদের বলবো। কথাতেই আছে সুখ স্বপনে শান্তি শ্মশানে, কিন্তু আমি বলবো না, শান্তি মনে, নিজের মনে শান্তি। তুমি যা যা করবে, যা যা ভাববে, তার উপরে তোমার শান্তি নির্ভর করছে। তাহলে শান্তি পাওয়ার মূল মন্ত্রটা কি? আজকালকার যুগে তো বুঝতেই পারছো, অনেকেই অনেক পয়সা করে ইনকাম করছে, অনেক গুণী জ্ঞানী ব্যক্তি, কিন্তু সর্বশেষ দেখবে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পর দেখবে সে অশান্তিতে ভুগছে, তার শান্তি নেই। ছেলে মেয়ে বিদেশে রয়েছে, প্রচুর টাকা পয়সা, অথচ শান্তি নেই। তাহলে এই শান্তিটা নিজেকেই নিজে খুঁজে নিতে হবে, কিভাবে শান্তি পাওয়া যায়। যত যাই ঝড় ঝাপটা আসুক না কেন, মনে মনে পণ করতে হবে, আমি কোনো দিকে লক্ষ্য রাখবো না, কোনো কিছু ভাববো না, আমি আমার মনের শান্তিটুকুই আমি বজায় রাখবো। কিভাবে সেই শান্তিটুকু বজায় রাখবে? অনেকেই কি করে, অন্যের খারাপ চাইছে, অন্যের ক্ষতি চাইছে, অন্যের ক্ষতি হলে তার আনন্দ, সব সময় সেই সব চিন্তা করছে, ওর কখন খারাপ হবে, ওর কখন মানে ক্ষতি হবে, বা কাউকে কারুর সঙ্গে মানে কারুর জিনিস কখন চুরি করব, কখন কি মানে কোনটা নিয়ে নেব, এইরকম অনেকে সবসময় মনে মনে ভাবছে। তাদের কি মনে শান্তি আছে? পয়সা কড়ি হয়তো হচ্ছে, কিন্তু শান্তি আসছে না মনে। অনেকে কি করছে, ওর খারাপ চাইছে, গুরুজনদের মানে কোনো শ্রদ্ধা ভক্তি নেই, অপমান। সে নিজে বড় হয়ে গেছে, বাবার থেকে হয়তো একটু জ্ঞানী গুণী বেশি হয়ে গেছে, সে কি করছে, বাবাকে যা নয় তাই মুখে আসছে বলে যাচ্ছে। এটা কি উচিত? উচিত নয়। গুরুজন সে যেমনই হোক তোমার গুরুজন, ভগবানের থেকেও তুমি যদি গুরুজনকে শ্রদ্ধা ভক্তি করতে পারো, তুমি ঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবে এবং স্বর্গবাসও হবে। তাই সেই গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি প্রথম মন্ত্র। এবং সব সময় কারুর কোনো ক্ষতি চাইলে হবে না, সব সময় অন্যের ভালো করতে পারো না পারো, খারাপ এতটুকু করো না। কোনো সময় বলে মানুষ যে বিয়ে কোনো কিছু যদি উপকারে লাগে তাহলে কিন্তু সেটা করা উচিত। যেমন ধরো একটা প্রদীপের সলতেও যদি তুলে দাও, বিয়ের যাক প্রদীপের সলতে তো হয়ই সারাদিন সারা রাত জ্বলে, সেই সলতেটাও যদি তুলে দাও তোমার কোথাও না কোথাও গিয়ে মঙ্গল হবে, মনে শান্তি হবে। কিন্তু তুমি যদি ওটাকে নেভাবার চেষ্টা করো তাহলেই তোমার মনে অশান্তি। তাহলে শান্তিটা কিভাবে, মানে শান্তিটা হচ্ছে নিজের মনে। সব সময় সকলের ভালো চিন্তা করো এবং ভালো কর্ম করো। ভালো কর্মের কোনো কিছু আর মানে তুলনা হয় না, এর কোনো ব্যাখ্যা নেই। ভালো কর্ম করলেই ভালো ফল হবে এবং মনে শান্তি হবে। কথাতেই আছে তুমি ঠাকুর দেবতা অমুক তমুক অনেক কিছু করছো, কিন্তু তোমার মনে শান্তিটা নেই। তুমি যাই করো নাই করো, এই যেমন ঠাকুরের কাছে বসে থাকো আর না থাকো, সব সময় একটা কথাই বলবো, সকলের ভালো চাও বসে বসে, সকলের পারলে ভালো করো। ওই যে বললাম অন্ধকে একটু দান তো করবেই, একটু পারলে হাত ধরে রাস্তা পার করে দাও, খোঁড়াকে একটু সঙ্গীত সঙ্গ দাও, কেউ যদি খুঁড়িয়ে হাঁটতে পারছে না তাকে একটু ধরে কাকে রাস্তা পার করে দাও। এইসব ভালো মানে এইসব কাজগুলো করো, দেখো মনে কিন্তু শান্তি আসবে। ভালো কর্ম, একটা কথাই বলবো, ভালো কর্ম করো, তাহলেই এই শান্তির প্রধান মন্ত্র হচ্ছে ভালো কর্ম করা। কোনো রকম অশান্তি হবে না, ঘুমের ব্যাঘাত ঘটবে না, কোনো শরীরে কোনো রোগও ঢুকতে পারবে না। এই অশান্তি থাকলে দেখবে মানুষের প্রেশার, সুগার, নানা রকম কিছু অসুখ হচ্ছে এই চিন্তাতে। তাই সেই চিন্তাটাকেই প্রথম নির্মূল করতে হবে, মনে শান্তি এনে অন্যের ভালো চেয়ে অন্যের ভালো করে।
এই জিনিসটা সবসময় মাথায় রাখো, যতটুকু পারো অন্যের ভালো করো, কখনো কোনোদিন কারুর ক্ষতি চেও না। এটাই হচ্ছে শান্তির প্রধান মন্ত্র, মূল মন্ত্র। তাহলে এই জিনিসটা তোমরা যদি দেখো করতে পারো, শরীরে কোনো রকম রোগও বাসা বাঁধতে পারবে না। আর সবসময় মনে মনে যদি ভাবো যে এই এর এই ক্ষতি হোক, ওর ওই ক্ষতি হোক, সেই ক্ষতি হোক, ওই যে একটা বাজে চিন্তা করছো, হাজারো রোগ চেপে ধরবে। যেমন এখন নারদ মুনি শ্রীকৃষ্ণকে বলছে, একটা গল্প বলছি, যে এই যে মানুষ কেউ গরিব কেউ বড়লোক কেন, শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছে। শ্রীকৃষ্ণ ভগবান বলছেন, সব যে যার নিজের কর্মের জন্যই গরিব এবং বড়লোক হয়ে থাকে। দেখো একটা প্রমাণ দিচ্ছি তোমার সামনে, তুমি নিজেই দেখতে পাবে যে কেন ধনী কেন গরিব। একটা অন্ধ যাচ্ছে, তার সামনে একটা সোনার তাল দিয়েছে। অন্ধ তো দেখতে পায় না, সোনার তাল ফেলে দিয়েছে, একটা সোনার এরকম তাল ফেলে দিয়েছে অন্ধের সামনে। অন্ধটা কি করছে, লাঠি দিয়ে দিয়ে ঠক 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 করতে করতে তার দিব্য দৃষ্ট দিয়ে সে রাস্তা চলে। ঠক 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 করতে করতে সেই ওইটাতে ঠকাত ঠকাত করে লাগছে, টং টং আওয়াজ হচ্ছে। তখন সে কি করেছে, হাতে করে তুলেছে, তুলে সবাইকে দেখাচ্ছে। সবাই তখন বলছে, এ কি, তুমি তো ধনী হয়ে গেলে, রাজা হয়ে গেলে, বড়লোক হয়ে গেলে, এ তো সোনার তাল ভগবান তোমাকে দিয়েছে। এই হচ্ছে চোখে না দেখেও সে সোনার তালটা পেয়ে গেল। আর একজন তার সামনে দিয়েছে ওই রকম একটা সোনার তাল, নারদ মুনিকে দেখাচ্ছে, সোনার তাল দিয়েছে। সে কি করছে, চারিদিকে কলা মূলো, কার গাছে কি আছে, নারকেল ডাব কুমড়ো, কার গাছে কি আছে, সে চারিদিকে দেখাতে দেখাতে দেখতে দেখতে যাচ্ছে। সে নিচের দিকে আর তাকাচ্ছে না, পায়ের দিকে তাকাচ্ছে না। সে তখন কি করলো, ওই পাশ দিয়ে সোনার তালটা চলে গেল, দেখতে পেল না, কলা মূলো কার কি চুরি করবে, তাই দেখতে দেখতে সে যাচ্ছে। তাহলে তখন নারদ মুনিকে বলছে, দেখো ওই যে চুরি করছে, লোকের খালি ক্ষতি করব, কখন কি করব, নিজের কাজ না করে, দেখো সে সোনার তালটা পেল না। আমি তো দেখলে দেখলে তোমার সামনেই একজনকে সোনার তাল দিলাম, অন্ধ, সে দেখে ফেললো আর ও দেখতে পেল না। তো এই হচ্ছে কর্মফলের উদাহরণ। ভালো কর্ম করো, ভালো ফল অবশ্যই পাবে। কখনো কারোর ক্ষতি চেও না, কখনো কারো খারাপ চেও না। শান্তির প্রধান মূল মন্ত্র হচ্ছে ভালো কর্ম করো। আর বড় ঠাকুরের কর্মফল, বড় ঠাকুর তো ভালো কর্ম করলে ভালো ফল দেয়। তাই সব সময় বলবো কর্মটা ভালো করে যাও, ফলের আশা করো না। শ্রীকৃষ্ণ বলে গেছে কখনো ফলের আশা করো না, নিজের কর্মটা ভালো করো। কর্মটা কি ভালো সেটা তো বলেই দিলাম, দান ধ্যান ভক্তি এগুলো তো করবেই। অন্ধকে দান করো, খোঁড়াকে একটু সাহায্য করো, ভিখারিকে বস্ত্র দাও, কিছু পারলে টাকা দাও, কিছু পারলে তোমাকে নিজেকে বাঁচিয়ে অবশ্যই দাও। নিজেকে উজাড় করে কখনো কেউ দিতে বলেনি, তোমার থেকে বাঁচিয়ে একটু দাও, বেশি না দাও, একটু দাও, তাতেও তোমার অনেক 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 তুমি উপকার পাবে, পুণ্য লাভ হবে এবং স্বর্গে গমন করবে। এই হচ্ছে ভালো কর্মের ফল। তাহলে আজকের মতো এইখানেই ভিডিওটা শেষ করছি। শান্তির প্রধান মূল মন্ত্র কি তোমাদের নিশ্চয়ই বোঝাতে পারলাম। সব সময় মনে যত কষ্টই হোক, যত দুঃখই হোক, যত খারাপই হোক, যদি খুব খারাপও হয় তখন বলবে ভগবান যা করেছে মঙ্গলের জন্য করেছে। দেখবে এতে তোমার ভালোই হবে। তোমার যেই খারাপ হলো তখন তুমি চিন্তা করলে, হাজারো চিন্তা করছো, কিন্তু তোমার লাভ হচ্ছে না, এতে ক্ষতি হচ্ছে, তুমি নানা রকম রোগে আক্রান্ত হয়ে পড়ছো। যাই করুক তুমি তোমার মনে মনে বলবে ভগবান যেটা করেছে মঙ্গলের জন্য করেছে, কখনো এটা খারাপ হতে পারে না। যত খারাপ হোক, অন্ধকারের পিছনে আলো আসে, আলোর পিছনে অন্ধকার আসে। যখন তুমি খুব ধনী ব্যক্তি তখন তুমি একেবারে পুরো একেবারে কাউকে চিনতে পারছো না, কাউকে দেখতে পাচ্ছ না, কাউকে জানতে পারছো না, বুঝতে পারছো না, সব নিজে অহংকারে চলছো, কিন্তু তোমারও একদিন সেই আলোর পিছনে অন্ধকার এসে যেতে পারে। এইটা মাথায় রেখো, এইটা মাথায় রেখে চলো। সবাই জানে অন্ধকারের পিছনে আলো, আলোর পিছনে অন্ধকার অনুগমন করে। তাই আজকে তোমার সময় ভালো যাচ্ছে বলে তুমি যা খুশি তাই করে যাবে, কালকে তোমার খারাপ গেলে তখন পায়ে ধরবে, সে ভগবানেরই ধরো মানুষেরই ধরো, এটা করা উচিত না। সব সময় সমানভাবে চলো। কথাতেই আছে যে মানে অনেক পয়সার অধিকারী হয়েও ক্ষমা করে দেয়, যে মানে গরিবকে ক্ষমা করতে পারে, সেই হচ্ছে প্রকৃত মানুষ। অর্থের অনেক প্রচুর তার অর্থ আছে, কিন্তু সে গরিবকে ক্ষমা করে দিচ্ছে। এরাই হচ্ছে প্রকৃত মানুষ। অর্থের দাপটে অহংকারে তাদের কখনো ছোট করে দেখা উচিত না।
তাই এইভাবে মানুষ যদি এগিয়ে চলে, দেখো হানাহানি, কাটাকাটি, জেদাজেদি, রাগারাগি, হিংসা কোনো কিচ্ছু থাকবে না। এই শান্তি পাওয়ার জন্য এই মূল মন্ত্রটা সবসময় জপ। আমার ভালো হচ্ছে, আমার পিছন পিছন যেন অন্যেরও ভালো হয়, বা অন্যের পিছন পিছন যেন আমারও একটু ভালো হয়, এই মন্ত্র সবসময় জপ। দেখো ভালো হবেই হবে, কোনো ভুল নেই। শরীর স্বাস্থ্য সমস্ত কিছু ভালো থাকবে, কোনো রকম রোগ, প্রেশার, সুগার, কোনো রকম কষ্ট তোমাকে ছুঁতে পাবে পারবে না। তাহলে বোঝাতে পারলাম। ভিডিওটা অবশ্যই দেখো, যদি ভালো লাগে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো অন্যকেও একটু দেখানোর জন্যে। অনেকেই শান্তি খুঁজে বেড়ায়, শান্তি, শান্তি মনে, শ্মশানে নয় মনে।